হ্যালো এভরিওয়ান, ফার্স্টেই সাবস্ক্রাইব এবং বেল আইকনটি প্রেস করুন। আজকে আমরা জানব আকাশ নীল দেখায় কেন। দেখতে খুব সাধারণ প্রশ্ন, কিন্তু এর পিছনে আছে দারুণ এক বিজ্ঞান। চলো শুরু করি। আমরা সূর্যের আলোকে সাদা ভাবি, কিন্তু আসলে এই আলো সাত রঙের মিশ্রণ। লাল, কমলা, হলুদ, সবুজ, নীল, আসমানি এবং বেগুনি। প্রতিটি রঙের আলোর তরঙ্গ দৈর্ঘ্য আলাদা। লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য লম্বা, তাই এটি শক্তিশালী ও সোজা চলে। নীল ও বেগুনি আলোর তরঙ্গ দৈর্ঘ্য ছোট, তাই এটি সহজে ছড়িয়ে পড়ে। পৃথিবীর বাতাসই আকাশের রং ঠিক করে। পৃথিবীর বায়ুমণ্ডলগুলোতে আছে অক্সিজেন, নাইট্রোজেন সহ অনেক ছোট ছোট কণা। সূর্যের আলো যখন পৃথিবীর বায়ুমণ্ডলে ঢোকে, তখন এই কণাগুলো আলোকে ছড়িয়ে দেয়। এটাকে বলা হয় রেই স্ক্যাটারিং। এই ছড়িয়ে পড়ার সময় ছোট তরঙ্গদৈর্ঘ্যের রং মানে নীল ও বেগুনি সবচেয়ে বেশি ছড়িয়ে পড়ে। কিন্তু আমাদের চোখ বেগুনি আলো ততটা ভালো দেখে না, তাই চারদিকে ছড়িয়ে পড়া নীল আলো আমাদের চোখে বেশি আসে না। ফলে আকাশ আমাদের নীল দেখায়। সূর্যোদয় ও সূর্যাস্তে আকাশ লাল বা কমলা দেখায়, কারণ সূর্যের আলো আমাদের কাছে আসার জন্য বেশি দূরত্ব পার করে এই সময়। এত বেশি দূরত্ব পাড়ি দিতে গিয়ে নীল আলো বাতাসে ছড়িয়ে ছড়িয়ে সম্পূর্ণ কমে যায়। তখন যে আলো আমাদের চোখে পৌঁছায় তা হলো লাল ও কমলা, যাদের তরঙ্গ দৈর্ঘ্য লম্বা এবং ছড়ায় কম। তাই সকাল বিকেলে আকাশ লাল কমলা দেখা যায়। চাঁদে বা মহাকাশে আকাশ নীল নয় কেন? কারণ সেখানে বায়ুমণ্ডল নেই। বায়ুমণ্ডল না থাকলে আলো ছড়াবে না। তাই আকাশ বা চাঁদে দাঁড়ালে আকাশ দেখাবে সম্পূর্ণ কালো। আকাশ নীল রং দেখানোর আরেকটি কারণ হচ্ছে আমাদের চোখ। মানব চোখে তিন ধরনের রং সংবেদী কোষ আছে। এর মধ্যে নীল রং ধরতে পারে এমন কোষগুলো খুব সংবেদনশীল। তাই নীল আলো ছড়িয়ে আমাদের চোখে বেশি লাগে, ফলে নীল রং আমরা বেশি স্পষ্ট দেখি। ওজোন স্তর কিছুটা নীল রঙকে বাড়িয়ে তোলে। ওজোন স্তর বেগুনি আলো শোষণ করে, ফলে নীল আলোর অংশ আরও বেশি থাকে।
এটিও আকাশের রং নীল দেখাতে সাহায্য করে। আকাশ নীল এটা স্রেফ সৌন্দর্য নয়, বরং এক অসাধারণ বৈজ্ঞানিক সত্য। স্ট্র্যাটোস্ফিয়ারের স্বচ্ছতা নীল আলো ছড়াতে সাহায্য করে। স্ট্র্যাটোস্ফিয়ারে ঢোকার আগে বেগুনি অংশ ওজোন স্তর শোষণ করে। স্ট্র্যাটোস্ফিয়ারে প্রবেশ করা আলোতে নীল অংশ বেশি থাকে। অর্থাৎ এই কারণেই আমরা আরও বেশি আকাশকে নীল দেখি।